আসসালামু আলাইকুম, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা। এই যে আমাদের কাজ চলতেছে, আমরা যে ডাল শ্যাপ ব্যবহার করি, ডাল শ্যাপটা হলো আপনার দেড়ের ডাল শ্যাপ, সর্বোচ্চ মানের মোটা মোটা ডাল শ্যাপ, এটা কখনো ভাঙবে না, মোটা ডাল শ্যাপ। এই যে দেড়ের প্রত্যেকটা গাড়ি আমাদের এই কোম্পানির নিউ মডেল। প্রত্যেকটা ভিডিওতে মালের বিবরণ দেওয়া থাকে, আপনারা আসবেন। প্রত্যেক নিহত যে ভিডিওটা দেওয়া হয় প্রত্যেক দিন, সেটা আপনারা আসবেন, এখানে দেখে মাল কিনবেন, আপনাদের পছন্দ মতো আপনারা মালটা ক্রয় করতে পারবেন। এখানে প্রত্যেকটা গাড়িতে ডাবল নেট থাকে। ডাবল নেট নিউ মডেল বলতে অনেকগুলা মাল দিয়ে অনেক নিউ মডেল, অনেক কাজের গুণগত মানের কিছু আপডেট করা আছে, এই জন্যই নিউ মডেল বলা হয়। Are not net ফার্লিং যেটা বলে। তাছাড়া আরো অনেক কিছু নিউ মডেল হিসাবে যেটা কাজ করা লাগে সেভাবে করা আছে। এই যে আমাদের সাইনবোর্ড নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে এই ঠিকানায় আপনারা এসে মাল কিনবেন। এই যে তার খাসি হচ্ছে এই গাড়িতে আমাদের 36 গোলায়। অ্যাঙ্গেল, এই যে ওঠারের ভিতরে অ্যাঙ্গেল, দুইয়ের অ্যাঙ্গেল দিয়েও কাজ করা আছে, দুইয়ের অ্যাঙ্গেল দিয়ে কাজ করা আছে। যেরকমটা যার দরকার সেরকমটাই চাহিদা মতো দেওয়া হবে, সেভাবে মাল তৈরি করা আছে বা কাজ হচ্ছে। দুইয়ের অ্যাঙ্গেল, দেড়ের অ্যাঙ্গেল, আর পুরা গাড়ি হলো আড়াই। এই যে আমাদের হাওয়া ফরলিং, হাওয়া কম বেশ করা যাবে।
আমাদের এই যে সামনেকার যে মডেল আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা আছে, প্রত্যেকটা গাড়ি আড়াইয়ের মডেল অ্যাঙ্গেল দিয়ে মডেল করা আছে। এই যে আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।